হায়দ্রাবাদে থেকে আমরা দুজনে এবারে কিভাবে বাকরি ঈদ পালন করলাম, চলুন ছোট্ট একটা ক্লিপে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন রাত 2টো বাজে, তখন আমার বর আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। প্রত্যেকবারই ও অল্প হলেও আমাকে সময় দেওয়ার চেষ্টা করে ওই মেহেদি পরানোর জন্য। তার সমস্ত কাজ কমপ্লিট করার পর আমার হাতে একটু মেহেদি দিয়ে দিল। আর এইদিকে আমি ঈদের দিনকে চিকেনটা রান্না করছিলাম। আমার বর যেহেতু কোনো মাংস মাটন এইসব খায় না, তাই ভাবলাম যে চিকেনটাই প্রথমে করে দিই। আর সে বলছিল আমি একবারেই দুপুরে ভাত খাবো, আর না হলে আমরা বাইরে পুরি খেয়ে আসবো। তো আমি খুব জোর করার পর বললাম কিচ্ছু করব না, তো একটু নানপুরি করে দিই। তো এখানে আমি নানপুরি করে নিলাম কিছুটা, আর এইদিকে চিকেনের ঝোলটা সেরকম কিছু করিনি। তবে আমাদের ক্যাম্পাসের মধ্যে ক্যান্টিনের মধ্যে কখনো কখনো গোলাপ জামুন পাওয়া যায়, তো সে নিয়ে আসতে গেল কিন্তু পাইনি। তো কি করব, ওই অল্প একটু কিছুতেই মন ভরতে হবে, তাই একটু সেরা তৈরি করে নিয়েছিলাম। তারপরে দুপুরে আমরা লাঞ্চ করে নিলাম। আমার ইচ্ছে ছিল বিরিয়ানি বা পোলাও করার। আমার মায়ের বাড়িতে বিরিয়ানি বা পোলাও করা হয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে ঈদের দিন ভোরে উঠে সবাই রুটি করে। তো বর বলেছিল প্রথমে যে রুটি খাবে না, তারপরে বলল রুটি খেতে ইচ্ছে করছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আজকে ডিনারে রুটি খাবো আমরা। তাই কথা মতো আমরা রুটি করেছিলাম সেদিনকে। আর এখানে আমি সিমইটা করে নিচ্ছি। এখানে কিন্তু ওই পাতলা সিমই পাওয়া যায় না, এই মোটা সিমইটা পাওয়া যায়। তাই পায়েস যেভাবে করে দুধকে মেরে মেরে ঘি দিয়ে ভাজার পর সিমইটাকে আমি দিয়ে দিলাম, আর কিছুটা ড্রাই ফ্রুটস। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো, দুধের একটু স্মেল ছিল না। আর এদিকে চালের একটা রুটি করে নিয়েছিলাম। এখন আমি একটা জায়গায় বের করে নিচ্ছিলাম তার বন্ধুদেরকে দেওয়ার জন্য। এখানে কিছু দাদাভাই আছে। আর হ্যাঁ, নানপুরি ছাকার সময় আমরা আমাদের খাওয়ার মতো ছেঁকে নিয়েছিলাম, আর বাকিটা ভালোভাবে রেখে দিয়েছিলাম। তো দেবার সময় পুরিগুলো ছেঁকে নিয়েছি, আর চালের আটার রুটি আর চিকেনের ঝোল, আর দিয়েছিলাম এই সিমুইটা। আজকের ভিডিওটা একটু এলোমেলো হওয়ারই কথা, যেহেতু অনেক কাজ থাকে এই দিনে আর অনেক রান্না বান্না হয়। তো এর মধ্যে আমরা অনেক রকমের কাবাব খেয়েছিলাম, তবে হ্যাঁ চিকেন স্টিকটা খাওয়ার আর সুযোগ পাইনি, তাই সেটা ফ্রিজের মধ্যে আছে, আজকে সেটা করে খাওয়ার কথা আছে। তো এইদিকে আমি বাইরে বেরোবো ভাবলাম, তো একটু বললাম তো চলো বিকেলে একটু ঘুরে আসি। তো ওখানে জাম ছিল বাড়িতে, ওটাকে মাখিয়ে আমরা খেতে খেতে বেরিয়ে পড়লাম। ক্যাম্পাসের মধ্যেই দেখুন কত বেদানা আর পেয়ারা গাছ, তো পেয়ারা নিয়ে নিলাম। আর রাস্তার সাইডে দেখছি আবার আম আর জাম পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু জামটা পাওয়া যায় না বললেই চলে। তো যাওয়ার সময় আবার নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখুন আমাদের ভাগ্য এতটাই ভালো, রাস্তায় দেখছি বাঙালি ফুচকা। তো এখানে একটু বাঙালি ফুচকা খেয়ে নিলাম আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর আমরা দুজনেই দুধের জিনিস খাই না, তাই লাচ্ছা পায়েস এগুলো একদম আমাকে করতে দেয়নি। তো সিমুইটা করেছিলাম, তবে ওই এক বাটি মতো রেখেছিলাম, কারণ আমরা দুজনেই পছন্দ করি না। সিমুইটা কিন্তু অনেকক্ষণ ধরে করার ফলে স্মেলও ছিল না, খেতে খুব ভালো হয়েছিল। এদিকে অরুণ আইসক্রিম আর মোমো খেয়ে বাড়ি।